আন্দোলনে আমরা, আপনারা জানেন যে কুমিল্লায়ও বাংলাদেশের মতো অন্যান্য জেলার মতো এখানেও অনেক ত্যাগ তিতিক্ষা করে ছাত্র সমাজ, যুব সমাজ, রাজনৈতিক সমাজ বলেন, সকলে মিলে এখানে এই অবৈধ সরকারের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম করেছে, এই লড়াই সংগ্রামে আমরা দেখেছি যে অবৈধ অস্ত্রের ঝনঝনানি। আমরা সর্বশেষ চার তারিখে একটা প্রোগ্রাম দেওয়া হয়েছিল ছাত্র জনতার ঐক্যবদ্ধ এই প্রোগ্রাম কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোডে। সেই প্রোগ্রামকে তারা কিভাবে প্রতিহত করেছিল আপনারা জানেন যে আমরা, আমি নিজে এবং আমাদের মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু সহ আমরা সেদিন চার তারিখ সকালবেলা কোটবাড়ি রাস্তার মাথায় বিশ্ব রোডে অবস্থানের জন্য আমরা যাই। কিন্তু সেখানে গিয়ে দেখলাম শত শত সন্ত্রাসী ক্যাডার বাহিনী আওয়ামী লীগের অস্ত্র নিয়ে প্রকাশ্যে দাঁড়িয়ে আছে। আমরা সেখান থেকে সরে গিয়ে সেখানে অবস্থান করতে না পেরে আমরা নাজিরা বাজার পর্যন্ত চলে যাই। এই পুরা যাওয়ার পথে পুরা জাগরজুলি, আলেখারচর, ক্যান্টনমেন্টের আগ পর্যন্ত সব জায়গায় তারা একদম ওপেনলি অস্ত্র প্রদর্শন করে দাঁড়িয়ে আছে, অবস্থান করছে। যার জন্য আমরা এখানে অবস্থান করতে না পারে নাজিরাবাদ চলে যাই। নাজিরা বাজার নাজিরা বাজার গিয়ে আমরা সেখানে আমাদের স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সাধারণ মানুষকে নিয়ে আমরা নাজিরা বাজার থেকে কুমিল্লা অভিমুখে যখন রওনা দিই, তখন আমাদের সাথে একটা বড় বৈষম্য বিরোধী ছাত্র সমাজের মিছিল আমাদের সাথে একসাথে যোগ হয়ে আমরা কুমিল্লার দিকে রওনা দিই। আমরা কুমিল্লা আসতে আসতে যখন আলেখারচর কাছাকাছি আমরা বিরতির সামনে আসলাম, তখন তারা আমরা দেখতে পেলাম যে অতর্কিতভাবে প্রায় চল্লিশ পঞ্চাশটা বন্দুক দিয়ে বিভিন্ন অস্ত্র, আগ্নেয়াস্ত্র দিয়ে আমাদেরকে গুলিবর্ষণ করে এবং গুলিবর্ষণ করতে করতে আমাদেরকে একদম ক্যান্টনমেন্টের ভিতরে নিয়ে যায়। এবং আমরা দেখতে পেয়েছি যে স্বাধীনতা পরবর্তী সময়ে এই কুমিল্লা ক্যান্টনমেন্টের কেউ অবৈধ অস্ত্র দিয়ে ক্যান্টনমেন্টের গেটের সামনে বা ক্যান্টনমেন্টের এরিয়ার মধ্যে অস্ত্র প্রদর্শন করে নাই বা কোনো গোলাগুলির ঘটনা ঘটে নাই। একমাত্র ওই দিনে চার তারিখ আমাদের উপর এই অবৈধ অস্ত্র দিয়ে গুলিবর্ষণ করেছে এবং আমরা সেই ক্যান্টনমেন্টের সামনেও আমরা নিরাপদ ছিলাম না। আমরা ক্যান্টনমেন্ট ছেড়ে আবার নাজিরা বাজার, কেউ কেউ দেবপুর রোডে আমাদের পলায়ন করতে হয়েছিল। আমরা পরবর্তীতে আবার ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে তাদেরকে ধাওয়া করে কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত আনি। তারপরে আমাদের সাথে আমরা দেখলাম যে দেশপ্রেমিক সেনাবাহিনী তখন এই কুমিল্লার সাধারণ ছাত্র জনতাকে রক্ষা করার জন্য অনেক সেনাবাহিনী সেদিন কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে আসছে ট্যাঙ্ক নিয়ে। আমাদের সাথে সেই ট্যাঙ্ক নিয়ে যখন আবার ছাত্র জনতা সহ আমরা মিছিল করে কুমিল্লার দিকে এগোচ্ছিলাম, তখন তারা কি আবার সেনাবাহিনীর উপরও, এই ট্যাঙ্কের উপরও তারা গুলিবর্ষণ করেছে। এই ধরনের ঘটনার পরেও আমি বলবো যে কুমিল্লাতে যে অস্ত্র উদ্ধারের যে অভিযান চলছে, এই অভিযানটি আমরা মোটেও সফল নয় এবং এটাতে এখনও সফলতা সেরকমভাবে কোনো রকম কোনো অস্ত্র উদ্ধারের আমরা ছবি বা কোনো সংবাদ পাইনি।
তা আমি আশা করব, কুমিল্লার প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা ওই সকল ওই দিনের ভিডিও ফুটেজগুলি কুমিল্লার সাংবাদিক সহ অনেক ছাত্রছাত্রীদের কাছে আছে, অনেক সাধারণ মানুষের কাছে আছে, আপনারা এগুলি সংগ্রহ করেন এবং সুপ্রকৃত অর্থে যাদের হাতে অস্ত্রগুলি, অবৈধ অস্ত্রগুলি ছিল তাদেরকে ধরে তাদের অস্ত্রগুলি উদ্ধার করেন। এর আগে আমি জেলা প্রশাসকের কার্যালয়ে আমাদের একটা মিটিং হয়েছিল, সেখানে আমি বলেছি যে এই অস্ত্রগুলি আপনাদের এ কুমিল্লার জেলা প্রশাসক, তৎকালীন জেলা প্রশাসক, এসপিরা তাদের হাতে দিয়েছিল। যারা সন্ত্রাসী অস্ত্র, যারা অবৈধভাবে অস্ত্র ব্যবহার করে তাদেরকে লাইসেন্স করে অনেক অস্ত্র দিয়েছে। এই লাইসেন্স করা বন্দুকগুলিও সেদিন ছাত্র জনতার বিরুদ্ধে গেছে। তো সব ধরনের লাইসেন্স বাতিল চাই আমরা এবং এই অবৈধ অস্ত্রগুলি উদ্ধার চাই। না হলে কুমিল্লায় শান্তিপূর্ণ যে পরিবেশ, এই পরিবেশটা আসবে না। কারণ অবৈধ অস্ত্র আজকে তাদের হাতে ছিল, এখন বর্তমানে হাত বদল হয়ে আর একটা অন্য সন্ত্রাসী গ্রুপের হাতে যাবে। এই ধরনের তাহলে গোলাগুলি চলতে থাকবে। কুমিল্লার মানুষকে এই অবৈধ অস্ত্র দিয়ে অশান্ত করে রাখবে, কুমিল্লার পরিবেশকে অশান্ত করবে তারা। সেজন্য এই অস্ত্র উদ্ধার খুবই জরুরি। আমরা চাই যে অবৈধ অস্ত্রগুলি খুব দ্রুত উদ্ধার হোক।